আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে এমন একটি ওজিফা নিয়ে উপস্থিত হয়েছি। এই ওজিফাটি যদি আপনারা পালন করেন তো ইনশাআল্লাহ তাআলা আপনারা অবশ্যই সফল হবেন। তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখেন। দেখবেন যে বাচ্চাদের ব্রেন ভালো না, অথবা অনেক পড়াশোনা করে, অনেকক্ষণ ধরে পড়ে কিন্তু পড়াশোনা তাড়াতাড়ি মুখস্থ হয় না, বা অনেক মেহনত করার পরেও কিছুক্ষণ মনে থাকে তারপরে আবার ভুলে যায়। মানে অ্যাকচুয়ালি সে খুব পড়ে কিন্তু তার পড়া মাথায় থাকে না, ই থাকে না। ওই জন্য আমি এই সম্বন্ধে একটি ওজিফা নিয়ে এসেছি। যদি আপনারা এই ওজিফাটি পালন করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা যাদের ব্রেন ভালো নেই বা ভেদ্দা ব্রেন তাদের অবশ্যই কাজ আসবে। তাই আপনারা এই ওজিফাটি যদি সঠিকভাবে পালন করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই কাজে আসবে। তো ওজিফাটি কীভাবে করবেন? আপনারা প্রত্যেক দিন ফজরের নামাজে পড়ে নেওয়ার পরে দুরুদে ইব্রাহিম বা যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। দুরুদে ইব্রাহিম এই কারণে বললাম যে দুরুদে ইব্রাহিমের ফজিলাত অনেক রয়েছে, আর এই দুরুদটি প্রায় প্রত্যেক মানুষের মুখস্থ থাকে, তাই এই দুরুদে ইব্রাহিমটি পড়ে নেবেন। এই দুরুদে ইব্রাহিমটি 11 বার পড়ে নেওয়ার পরে আপনারা 11 বার যখন পড়ে নেবেন তারপরে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আলিমু, এই দুটি শব্দ ইয়া আল্লাহ, ইয়া আলিমু, ইয়া আল্লাহ, ইয়া আলিমু, এই দুটি শব্দটি 100 বার পাঠ করবেন। এই দুটি শব্দ 100 বার পাঠ করবেন এইভাবে। তারপরে আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে নেওয়ার পরে যে কোনো খাবারে আপনি দম করে নেবেন, ফুঁক দিয়ে দিবেন, তারপর ওই খাবারটি আপনার বাচ্চাদের খাওয়ান। তো ইনশাআল্লাহ তাআলা এইভাবে যদি আপনি নিয়মিতভাবে প্রত্যেক দিন পালন করতে থাকেন তো ইনশাআল্লাহ তাআলা আপনাদের ছেলের ব্রেন তীক্ষ্ণ হবে এবং পড়াশোনায় ভালো হবে। আর যে কোনো সময় আপনারা যে কোনো খাবার খাওয়ানোর পূর্বে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং 33 বার ইয়া আল্লাহ ইয়া আলিমু, ইয়া আল্লাহ ইয়া আলিমু, ইয়া আল্লাহ ইয়া আলিমু, এই আল্লাহর দুটি নাম আপনারা নিয়মিতভাবে পালন করে খাবারে দম করে যদি খাওয়ান তো ইনশাআল্লাহ তাআলা আপনাদের ছেলের ব্রেন তীক্ষ্ণ হবে এবং পড়াশোনায় মন লাগবে। যাদের পড়াশোনায় পড়তে মন করে না তারা অবশ্যই তাদের পড়াশোনায় মন বসবে। তাই যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।